আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
হ, রূপনগরের রাজকন্যা দাবি করে করে তো আমার লাইলা খালার একমাত্র ছেলেটার মাথাটা খাইছেন, তার সাথে যেটা শুরু করেছেন, ছি, এটা তো মুখেই বলা যায় না।
তুমি তো বসন্তের ফুলের চেয়ে অনেক সুন্দরী। আমি যদি কবি হতাম তোমার।
আর অনামিকা ঐশী অভিনয় সেরা,
If you're done with your ex, move on to the next. If you're done with your ex, the only ex I want is extra money, no extra stress.
বিশ্বাস করেন এর এই অভিনয়গুলো দেখে আমি ওর প্রতি ক্রাশ খাইছিলাম। এখন যদি এ দুই চার দিন পরে এসে বলে,
I am pregnant.
তাহলে বিশ্বাস করেন সবার আগে আমি নিজেই সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না। আমি বুঝি না, টিকটকে ভাইরাল হওয়ার পর এরা কয়েকদিন পর পর মেয়ে নিয়ে ঘুরে, কিন্তু কিভাবে ঘুরে? ভাবছিলাম এগুলা বাদ দিয়ে আমি নিজেও টিকটক করে শুরু করে দেব। দেখেন তো আমি একটা ভিডিও বানাইছি, কিরকম হয়েছে
আমার মারা রাখা বাদ দে ভাই, কারণ আমার মারা চাবো সে লিখে তো বড় ভাই নাই।
কিছু বুঝেন নাই না? আমি নিজেও বুঝি না, আউল ফাউল ভাবে বানাইয়া দিছি। যদি কোন রকম ভাবে মার্কেট খাই আমি ভাইরাল, আর আমার আশপাশে শুধু মেয়ে আর মেয়ে। এই হোয়াটসঅ্যাপ ভাই বেড়াদার, আসসালামু আলাইকুম, RS Parbez। আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলতেছি তাদের ভিডিও তো আপনি হয়তো আরো আগে থেকে দেখেছেন, আজ দুই দিন ধরে এদেরকে নিয়ে ট্রল সবাই মিলে করতেছে, কিন্তু আমারটা হবে এদের থেকে ভিন্ন। যদি ভিডিওটা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন।
স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই?
লাইলা খালা ছাতাটা একেবারে ঠিক আছে, তার একমাত্র ছেলে টিকটকের রাজপুত্র প্রিন্স মামুন, ও ছেলেটারে কষ্ট করে বড় করেছে। এখন দেখতেছে ছোট ছেলেটাকে কোলে নেওয়ার বান করে সবাই তার নুনু ধরে টান দিতেছে।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার। দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
আসছো কেন? তোমার আমার কোনো সম্পর্ক
চুপ, স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
তবে লাইলা খালার সাথে এই আচরণটা করার কারণে আমি একেবারে ছেলেটার বিরোধী। দেখ তোর মা তোরে পেটে করে মানুষ করছে। হিরো আলম যে বলছে তার বাবা তাকে দশ মাস দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে, সেটা ঠিক না। তোর মায়ে তোকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছে, গর্ভ ধারণ করে তোর বড় করেছে, আর তুই সেটা তার মার সাথে এভাবে কথা বলতেছস, তোর তো জাহান্নামও শান্তি হইবে না। ভাই দেখো জাহান্নাম বাবা শান্তি হয় কেমন?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর
না বিশ্বাস করেন টিকটকে দুই চার দিন মুজরা করার পর এরা এমন এমন সুন্দরী মাইয়া লইয়া ঘুরে, এমন ভাবে সেলফি তোলে, এমন ভাবে ভিডিও করে, এগুলো দেখলে মনে হয় যে সারা জীবন শুধু টিকটক করে, আর কোনো কিছু করতে মন চায় না।
কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি
না আমাকেও টিকটকে নামতে হবে আর ভিডিও বানাতে হবে। আমার ক্রাশ অনমুখে ঐশী চলে যাচ্ছে আমাকে ছেড়ে, আমি তো আর সহ্য করতে পারছি না। ভিডিও কাল থেকে শুরুই হবে টিকটক।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো।
ভাবতেছি টিকটক বানাতে গেলে আবার মানুষ আমাকে প্রতিবন্ধী বলে ডাকে কিনা।
কারণ টিকটক যারা করে তারা তো মাথার বেরেন আর মাথায় থাকে না, অলরেডি ফাঁসাই চলে আসে।
করতেছিস? হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
আমি কেন আনবো?
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
খালার ছেলে খালা শাসন করতেছে, এদের অন্য মানুষের কি? খালা ছেলে খালা শাসন করতেছে, খালা আপনার ছেলে আপনি শাসন করেন না, মা ছেলেকে শাসন করার অধিকার একেবারেই রাখে।
হ্যাঁ, কি করি বল, তুই কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায়?
উঠে দেখতেছি এখন ছেলেটা বেয়াদব, মায়ের সাথে কথা কথা ঝগড়া করায় মায়ের গায়ে হাত দেয়।
একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই জবরজাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চায় সেমনি নাচাইতেছে।
ছেলেটা হয়তো ভুলে গেছে মায়ের পায়ের নিচে জান্নাত। আর যাই করো তোর বুড়ো মা, মাটাকে আর কষ্ট দিচ্ছে, মায়ের সাথে সুন্দরভাবে থাক, নইলে পরে হাত পাঁচখান মামলা দিয়ে আবার বৃত্তে ফান্দাইয়া দিবে।